وكان حقا علينا نصر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আমলটির বিষয়বস্তু হচ্ছে আমরা ফজরের নামাজের পর কোন আমলগুলো করব এবং যে আমলগুলো করলে আমাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিন শয়তান মানুষ শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন তার ফেরেশতার মাধ্যমে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যখন আপনারা ফজরের ফরজ নামাজ শেষ করবেন, অর্থাৎ ডানে বামে যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, তখন আপনি প্রথমে পড়বেন আল্লাহু আকবার একবার, এরপর পড়বেন আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়বেন তিনবার। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর আপনারা পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি সাতবার পড়বেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর আপনারা পড়বেন আয়াতুল কুরসি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আয়াতুল কুরসি আপনারা একবার পড়ে নেবেন। এরপর পড়বেন আরেকটি দোয়া, আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি, আপনারা এই দোয়াটি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আপনারা দশ বার পড়বেন। হাদিসে আছে এই দোয়াটি যে ব্যক্তি দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপর দশটি নেকি ওই জায়গায় তিনি আমলনামায় যোগ করে দেন। এরপর আপনার দশটি আপদ বিপদ বালা মুসিবত আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন।
এই দোয়াটির বরকত হাদিস থেকে প্রমাণিত তিনটা ফজিলত আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর আপনারা পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ পড়বেন সাতবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি সাতবার পড়বেন। এই দোয়াটি সাতবার পড়ার পর আপনারা আরেকটি দোয়া পড়বেন, আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। এই দোয়াটি তিনবার পড়বেন আপনারা। এরপর যে দোয়াটি পড়বেন আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি, আপনারা শোনেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটি তিনবার পড়বেন। তারপর যে দোয়াটি পড়বেন সেটা হচ্ছে কোরআনে কারিমের একটি আয়াত, আমরা যেটাকে দোয়া দোয়ায়ে ইউনুস বলে চিনি। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই দোয়াটি আপনারা পড়বেন। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি দশ বার পড়বেন। এরপর আরেকটি দোয়া পড়বেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াটি একবার পড়বেন। এরপর যে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। এরপর আপনারা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই সূরা হাশরের শেষ তিন আয়াত আপনারা পড়ে নেবেন।
এরপর যে দোয়াটি আপনারা পড়বেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটি তিনবার পড়বেন। এরপর আপনারা যে দোয়াটি পড়বেন, বিসমিল্লাহিল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। পড়বেন সূরা ফাতিহা একবার পড়ে নেবেন। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আপনারা একবার পড়ে নেবেন। এরপর আপনারা সূরা ইখলাস পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনারা তিনবার পড়ে নেবেন। এরপর আপনারা পড়বেন সূরা ফালাক। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটি আপনারা তিনবার পড়ে নেবেন। এরপর পড়বেন সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা নাস আপনারা তিনবার পড়ে নেবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর আপনারা পড়ে নেবেন দরুদ ইব্রাহিম। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম আপনারা তিনবার পড়ে নেবেন। এরপর আপনার হাতে এরকম করে ফু দিবেন, ফু দিয়ে সমস্ত শরীর মাসাজ করে নেবেন তিনবার। এরপর আপনারা মোনাজাত করতে পারেন। মোনাজাতে আপনার যা যা চাওয়া পাওয়া আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নেক আশাকে পুরা করে দিবেন। এরপর মোনাজাত শেষ, সব আমল শেষ করার পর লাস্টে একটা আমল করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ এই আমলগুলো প্রতিনিয়ত যদি আপনারা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জিন শয়তান মানুষ শয়তান থেকে আপনাদেরকে হেফাজত রাখবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকে আমার আমল।
আশা করি আজকের আমলটি আপনারা সকলে বুঝে ফেলেছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।